আজকে সকাল সকাল বানিয়ে ফেলছি ডিম পিঠা, কারণ সকালবেলা আমার মেয়ে স্কুলে যাবে, প্রতিদিন তার জন্য কিছু না কিছু তৈরি করতে হয়। তো আজকে ঝটপট ডিমের পিঠা বানিয়ে দিব, এটাও ওর খুব পছন্দ। আমি আসলে ওর পছন্দের খাবারগুলো তৈরি করি সব সময়। আমার পছন্দের কোনো কিছু আমি তৈরি করি খুব কম, মানে ও যেটা খেতে চায় সেটাই, ও খুবই কম খায়। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওকে ওর পছন্দ মতো খাবার তৈরি করে দিই যেন সে একটু খায়। তো আজকে ঝটপট বানিয়ে ফেললাম একটা ডিম দিয়ে পিঠা। ফ্রিজে চালের গুঁড়ো ছিল, সেটা দিয়েই তৈরি করে ফেলছি। তো আসলে এক হাতে আমি মিক্সড করতে পারতেছিলাম না, এক হাতে ক্যামেরা ধরে রাখতেছিলাম। আজকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে হঠাৎ করে, তাই আমার ভিডিও করতে খুব কষ্ট হচ্ছিল। অল্প অল্প করে এক হাতে আমি করতে পারতেছিলাম না, তাই বারবার ক্যামেরা অফ অন করে তারপর ভিডিওটা করা, আপনাদের সাথে শেয়ার করা। তো এই তো আমি মিক্সড করে নিচ্ছি। এখানে হালকা একটু চিনি, অল্প পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ দিয়েছি, কারণ সে ঝাল খেতে পারে না। আর কোনো কিছুই ডিমের পিঠাতে অ্যাড করতে হয় না, খুবই সিম্পল। চালের গুঁড়া, একটা ডিম, একটা কাঁচামরিচ আর অর্ধেকটা পেঁয়াজ, কারণ সে কাঁচামরিচ পেঁয়াজ বেছে বেছে ফেলে দিবে, জাস্ট ফ্লেভারের জন্য দেওয়া। তো এখন এই তো আমি পিঠাটা ভেজে নেব। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিচ্ছি। গরম করে এটার মধ্যে পিঠা ডিমের মতোই ভাজবো। ডিম পিঠাটা আসলে ডিম দিয়ে বানানো হয় এক, আর ভাজতে হয় ডিমের মতোই। তো এই তো ডিমের মতো করে আমি ভেজে নেব। এক এক করে আমি ভেজে নিচ্ছি। তাড়াহুড়ো করে দুটো শুধু আমি মেয়ের জন্য আগে দিব, তারপর কারণ ওর স্কুল টাইম হয়ে গেছে, সে স্কুলে যাবে। আমি তাড়াহুড়ো করে এক চুলাতে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আরেকটাতে পিঠা বানিয়ে দিচ্ছি। তো আবার একটা পিঠা একটা ডিম খেয়ে নিলেই আর দুপুর একটা পর্যন্ত থাকা কোনো অসুবিধা হবে না। খেতেই চায় না, ওকে জোর করে খাইয়ে দিতে হয়। তো এই তো একটা নামিয়ে নিলাম, দ্বিতীয়টি দিলাম। আর বানাবো না, পরে বানাবো, কারণ ওরা স্কুলে লেট হয়ে যাচ্ছে, ওকে স্কুলে নিয়ে যেতে হবে। তো এর মধ্যে আমি পিঠা বানাচ্ছি, ও রেডি হচ্ছে। এই পিঠাটাও আমার হয়ে গেছে। তো এটাই তো নামিয়ে ফেললাম, তার মধ্যে ডিমটাও ইয়া করে দিয়ে দিলাম। তো এই তার নাস্তা সে খেতে থাকবে। এর মধ্যে আমি আমার জন্য সকালে খালি পেটে যে আমি চিয়া সিড আর গরম পানি খাই লেবু দিয়ে, সেটা তৈরি করব। তো ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। ও ডিম এমনিতেই খেতে চায় না, একটু লবণ দিলে সে গন্ধটা একটু কম আসে।
ওকে এটা খাবারটা দিয়ে তারপর আমি আমারটা তৈরি করব। এই তো এখানে দিয়ে দিলাম 1.5 চামচ চিয়া সিড। আমার মগটা কিন্তু হাফ কেজি পানির সমতুল্য আর কি। তো এখানে অনেক বড় মগ, সেখানে আমি চিয়া সিডটা ভিজিয়ে নিচ্ছি। তো আমার চিয়া সিডটা ভিজানি অলমোস্ট ডান। এখন আমি গরম পানি, লেবু আর একটু মধু মিক্সড করে এটা খাবো। এই দুটোই আসলে সকালের আমার নাস্তা, আর সাথে একটা ডিম। তো ডায়েট শুরু করেছি কারণ আমার ওয়েট অনেক বেড়ে গেছে, এজন্য আমি গতকালকে থেকে আপনাদের সাথে শেয়ার করেছি আমার ডায়েট চার্ট শুরু। তবে আমি প্রতিদিন আমার রুটিনে কী কী থাকে বা কীভাবে খাই, আপনারা চাইলে ডায়েট করতে পারেন, ঘরে বসেই নিজের সব কিছু কন্ট্রোল করতে পারেন। তো এই তো আমার আজকের সকালের রুটিন এই পর্যন্তই। এখন আমি বারান্দায় গিয়ে আমার খাবারগুলো খাবো, এদিকে মেয়ে তার খাবারগুলো খাচ্ছে। তো এই তো সকালটা আসলে খুবই ভালো লাগে, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, শীতের হালকা ঠান্ডা হাওয়া, খুবই ভালো লাগছিল। তো বারান্দায় দাঁড়িয়ে আমি আমার গরম পানি যেটা প্রথম সেটা আমি খেয়ে নিচ্ছি।